একটা হট টপিক নিয়ে, সেটা হলো বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, আসলে সেটা কোন দিকে যাচ্ছে আমরা কেউই কিন্তু ভালো করে বলতে পারি না। সুপ্রিয় দর্শক, আজকের এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আমাদের যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে সেটা কোন দিকে মোড় নেয় তা বলা কঠিন, কেননা আপনারা জানেন যে বর্তমান যে আওয়ামী লীগ এবং বিএনপি দুটি বড় দল অলরেডি অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু নির্বাচনের তারিখ ঘোষণা করে দিয়েছেন এবং বলে দিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন, কিন্তু সেই ফেব্রুয়ারিতে নির্বাচনকে ঘিরে মানুষের অনেক দিন গুনতে হয়। তবে সত্যি কথা না বললেই নয় যে মানুষের প্রায় তিরিশ শতাংশ ভোট এখনও আওয়ামী লীগের আছে। আপনারা জানেন যে যদি এখন বড় জনপ্রিয়তার শীর্ষে রয়েছে বিএনপি, জামাত এবং আওয়ামী লীগ, তারপর জাতীয় পার্টি, তারপর এনসিপি। এখন সকল রাজনৈতিক দলেরা চাচ্ছে যে ইতে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি না আসুক। সুপ্রিয় দর্শক, আসলে আপনারা কি মনে করেন, আসলে এবারের ফেব্রুয়ারিতে কিন্তু এই নির্বাচনকে ঘিরে কি কোনো মারামারি বা সংঘাত হবে, না আওয়ামী লীগ কি নির্বাচনে আসতে পারবে? আপনারা কি মনে করেন? অবশ্যই কমেন্ট করে জানান। আমার তো মনে হয় হয়তোবা যেহেতু আওয়ামী লীগকে দল নিষিদ্ধ করেনি, তার ভিতরে কার্যক্রম নিষিদ্ধ করেছে, কিন্তু আমার তো মনে হয় হয়তোবা তারাও নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। আর তারা যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে, বা নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে বাংলাদেশের প্রেক্ষাপট কোন দিকে যাচ্ছে? আসলাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছো তুমি ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? অনেকদিন পর লাইভে দেখলাম, আপনি আসেন না। নাস্তা খাইছো তুমি ভাইয়া? হ্যাঁ আলহামদুলিল্লাহ, এইমাত্র খায় নাস্তা খেলাম, তারপরে একটু লাইভে আসলাম এই যে মনোরম পরিবেশ আপনাদের দেখানোর জন্য এবং লাইভ করানোর জন্য। সুপ্রিয় দর্শক, যে যেখানে থেকে আমার লাইভটি দেখতেছেন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা জানাই। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর মাত্র তিনজন সাবস্ক্রাইবার হলে ইনশাল্লাহ আমার সাতশো নব্বই জন সাবস্ক্রাইবার পূর্ণ হবে। বাংলাদেশ খেলা চলতেছে, দেখো দেখো তুমি। হ্যাঁ দেখি, ওই যে ছোট দলের। সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভ দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনই করেনি এদের ভিতর তিনজনকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। ভাই আপনি খেলা দেখেন? বাংলাদেশের খেলা চলে তো ওই যে ছোট দল, যেমন অনূর্ধ্ব উনিশ আফগানিস্তানের সাথে খেলা চলছে, দেখছি দুই দিন। এবং আবার আর একটা আছে বাংলাদেশের বড় দলের এমার্জেন্সি দল নাকি ছয় ওভার করে খেলে দেখলাম শ্রীলঙ্কার সাথে, শ্রীলঙ্কাকে হারিয়েছে বাংলাদেশ, সুপার এইটে উঠে সুপার এইটে উঠেছে মনে হয় সম্ভবত শ্রীলঙ্কাকে হারিয়ে। তবে এই খেলাগুলো ছয় ওভার দেখছি পঁচাত্তর পঁচাত্তর রান করছে বাংলাদেশ, ছিয়াত্তর রানের টার্গেট ছিল। যাই হোক, দুই হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন তোমার সেই নির্বাচনে কোনো কি হতে যাচ্ছে, কোন কোন দল অংশগ্রহণ করবে বলে আপনারা মনে করেন, কমেন্টে অবশ্যই লিখবেন। এবং যারা লাইভটি দেখতেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করুন বন্ধু, তিনজন সাবস্ক্রাইবার লাগে আর একদিন হয়ে যাবে যদিও আশা করি বেশিক্ষণ থাকবো না, মাত্র দশ মিনিট থাকবো। সুপ্রিয় দর্শক, মাত্র দশ মিনিট থাকবো। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন করি, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবারে নির্বাচনে কোন কোন দল অংশগ্রহণ করবে বলে আপনারা মনে করেন, এবং যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করে তাহলে কি কোনো সমস্যা হবে কিনা।